উপহার পেতে কে না পছন্দ করে বলো তো? আর সেই উপহারই পেলো আজকে হাদিয়া, হাদিয়া ছোট মামনি থেকে। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমরা একটা জুয়েলার্স শপে আসছি। তো দেখা যায় যে আমরা যখনই গোল্ড কিনি বা রূপা কিনি, যাই কিনি, আমরা সবসময় এই শপটা থেকেই কিনি, কেননা আঙ্কেল অনেক বিশ্বস্ত একজন মানুষ। তো এখানে আজকে আসছি হচ্ছে হাদিয়ার জন্য চুড়ি কেনার জন্য। হাদিয়ার ছোট মামানি হাদিয়াকে চুড়ি গিফট করছে। হাদিয়া সবসময় গিফট পেতেই থাকে, ওর মামা থেকে, খালামণি থেকে, মামানি থেকে সবসময় পেতেই থাকে। তো আজকেও হাদিয়া পেলো হচ্ছে দুইটা চুড়ি ওর মামানি গিফট করছে। ও একটা বাবুর হাতে চুড়ি দেখে ওর অনেক শখ জাগছে যে ও চুড়ি পরবে। তো ওর মামানি দেখছে এটা, এটা দেখে ওর জন্য আবার ও চুড়ি কিনে দিবে, এই জন্য ঢাকা থেকে টাকা পাঠাইছে যেন আমরা এখান থেকে কিনে নিই। তো শপে চুড়িটা ছিল না, তো আঙ্কেল অন্য দোকান থেকে, মানে ওদের আরেকটা দোকান থেকে এনে দিচ্ছে। যেহেতু ভালো রূপাটা লাগবে আমাদের, আর বাচ্চাদের মনে হয় যে রূপার চুড়িটাই সেফ হবে, যেহেতু ও শখ করছে রেগুলার পরবে, সেহেতু রূপার চুড়িটাই সেফ হবে, যার কারণে রূপার চুড়িটাই নেওয়া হচ্ছে। তো আমি এই চুড়িটা পছন্দ করছি। এখানে তিন চার জোড়া চুড়ি ছিল, তো এগুলা রেডিমেডই থাকে, অর্ডার করলে ওরা এরকমই বানাই দিবে। তো ভাবছিলাম যে অন্য ডিজাইনের অন্যভাবে একটু বানাই নেওয়ার জন্য, তো ওরা বলতেছে ডিজাইন দিলে এরকমই হয়, রূপা তো এরকম ভাবে বানানো থাকে বেশিরভাগ, আর বেশি ভারী ডিজাইন বাচ্চাদের ভালো লাগবে না। তো যার কারণে হচ্ছে আমি এই চুড়িটাই নিয়ে নি, আমি পছন্দ করে নিচ্ছি আর কি, গিফট করছে ওর মামা নিয়েই। তো যাই হোক, চুড়ি কেনা শেষ। তো আমি এখানে অন্যান্য গোল্ডের যে জিনিসগুলো ছিল এগুলো দেখছিলাম, একটু ঘুরে ঘুরে আংটি দেখছিলাম, কারণ আমার আবার গোল্ডের প্রতি অনেক বেশি উইকনেস আছে, আমি গোল্ড অনেক বেশি পছন্দ করি। এখানে দেখতে পাচ্ছ যে হাদিয়া অলরেডি পরে ফেলছে। তো এগুলা দেখা যায় যে বড় করা যায়, ছোট করা যায়, তো যার কারণে ভালো হয়েছে, যখন হাত বড় হবে তখন ও বড় করে পরতে পারবে। তো এখানে অনেক অনেক কালেকশন ছিল। তো আরও যে কালেকশনগুলো থাকে ওগুলা আঙ্কেল উপরে ডিসপ্লেতে উঠায় না, যারা বলে তাদের থেকে, মানে তাদেরকে ভিতর থেকে দেখিয়ে দেয়, আর কিছু কিছু জিনিস এইভাবে ডিসপ্লেতে ওঠায়। তো গোল্ড পছন্দ করে না এরকম মানুষ কিন্তু কমই আছে। তো দেখা যেত যে প্রথম প্রথম আমি গোল্ড পছন্দ করতাম না, মানে আমি টাকা পয়সা অন্যভাবে খরচ করতাম, মানে ঘুরে ফিরে কাপড় চোপড় কিনে। তো এখনো যে কাপড় চোপড় কিনে না এমন না, এখনো অনেক অনেক শপিং করা হয়, তবে গোল্ডের শখটা রিসেন্টলি হয়েছে আমার। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ হাদিয়া হাদিয়া চুড়িগুলো পরে কত খুশি, এই যে দেখতেই পাচ্ছ ওর ভিডিওতে। তো আজকে অনেক জ্যাম ছিল, অনেকক্ষণ এখানে জ্যামে ছিলাম। তো এখন হচ্ছে জ্যামটা একটু ছাড়ছে, যার কারণে এখন বাসায় যাচ্ছি। বাসায় যদি কাজ না থাকে, মানে খুব বেশি ইম্পর্টেন্ট কাজ না থাকে, তাহলে জ্যাম আমার তত বেশি খারাপ লাগে না, কেননা জ্যামে বসে থাকলে অনেক অনেক মানুষ দেখা যায়, মানুষ আমার বরাবরই খুব বেশি ভালো লাগে। তো আমাদের শহরে জ্যামটা অনেকক্ষণ লেগে থাকে না, মানে কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেয়, যেহেতু জেলা শহর ওইরকম ভিড় হয় না কখনোই। তো এখন ফ্লাইওভারে দিয়ে হচ্ছে উপর দিয়ে চলে যাচ্ছি, কেননা নিচে নাকি জ্যাম আছে, এক সাইড দিয়ে ট্রেন যাবে এই জন্য তো উপর দিয়ে বাসায় চলে যাচ্ছি। তো এই হচ্ছে আমরা বাসায় অলরেডি চলে আসছি। তো হাদিয়া বারবার ওই চুড়িটা দেখছিল, মানে বলতেছিল যে ওর নানুরে ভিডিও কলে দেখানোর জন্য যে ও চুড়ি পরছে। হাদিয়া মাশাআল্লাহ সাজুগুজু করতে অনেক বেশি পছন্দ করে, মানে মেয়ে বাচ্চা তো, মেয়ে বাচ্চারা সাজতে খুবই পছন্দ করে। আমাদের যে দেখে যে আমরা সাজি তখন ওরও অনেক শখ হয় যে ও সাজুগুজু করবে। তো যাই হোক, এই জিনিসটা আমার খুব ভালোই লাগে। তো হাদিয়ার মামানিকে thank you, হাদিয়া অনেক অনেক খুশি হয়েছে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এদিকে হাদিয়া এই চুড়ি আর খুলবে মনে হচ্ছে না এই সারাদিন। তো যাই হোক, পরে থাকুক, গিফট তো করাই হয়েছে পরার জন্য, তাই না? তো যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক ভালো থেকো।